রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, রাজ্যে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে তোমরা মিনিমাম টেন পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা এখানে সিলেকশন পেয়ে যাবে এবং রাজ্যে পোস্টিং লোকেশন রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে আগস্ট মাসের আট তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এখানে তোমাদের টোটাল দুই রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটা পোস্ট নিয়েই আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে এই নোটিফিকেশান অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ডাউনলোড করে নির্দিষ্ট স্থানে সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা কিন্তু জয়েন করে নিও। অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে সবার আগে দেখিয়ে দিই। এখানে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, তার উপরে অবশ্যই কিন্তু সিগনেচার করে দেবে। এরপর এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা কোন অ্যাড্রেসে পাঠাচ্ছ সেই অ্যাড্রেসটাও এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। তারপরে এখানে ওয়েবসাইট ডেট, অর্থাৎ তোমরা নোটিফিকেশান যেই ডেটে রিলিজ হয়েছে সেই ডেটটা এখানে তোমরা লিখে দেবে এবং তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা দিয়ে দেবে। তারপরে তোমাদের নাম দিয়ে দেবে, অবশ্যই ব্লক লেটারে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে, তোমাদের যোগাযোগের অ্যাড্রেস কী আছে দিয়ে দেবে। তোমরা যদি পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো তো এখানে তাদের ক্ষেত্রে এই সেকশনটা ফিল আপ করতে হবে, না হলে এটাকে বাদ দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে বলা হয়েছে তোমাদের ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে, অবশ্যই সার্টিফিকেট তার সাথে অ্যাটাচ করে দেবে। তোমাদের বয়স কত এখন সেটা বর্তমানে এখানে দিয়ে দিবে। কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে দেবে, মোবাইল নাম্বার, ল্যান্ডলাইন নাম্বার যদি থাকে তো দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। ইমেল আইডি দিয়ে দেবে। জেন্ডার, ন্যাশনালিটি, বেসিক ইনফরমেশান যেগুলো রয়েছে, রিলিজিয়ান, মেরিটাল স্টেটাস, ফাদার অথবা হাজব্যান্ডের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস কী আছে এখানে দিয়ে দেবে। তারপরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান ক্লাস টেন থেকে শুরু করে সরি ক্লাস টুয়েলভ থেকে শুরু করে এখানে প্রত্যেকটা ডিটেলস এখানে দিয়ে দেবে। ক্লাস টেন হলে এখানে প্রথমে ক্লাস টেনের ফিল আপ করবে, আর যদি না হয় তো দেওয়ার দরকার নেই। তারপরে এখানে বাকি যেই ইনফরমেশানগুলো রয়েছে, তোমরা যদি কোনো জায়গায় এক্সপিরিয়েন্স বা কোনো জায়গায় এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে তার ডিটেলসগুলো দিতে পারো। রিলেটিভ এক্সপিরিয়েন্স যদি থাকে, দেখো বলা হয়েছে if any, যদি থাকে তবে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে এখানে সমস্ত বেসিক ডিটেলসগুলো দেবে। দেওয়ার পরে এখানে দেখো সবার শেষে, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, সবার শেষে তোমরা এখানে তোমাদের সিগনেচার করবে, তোমাদের প্লেস দেবে, ডেট দেবে এবং কোন কোন ডকুমেন্টস এর সাথে অ্যাটাচ করছো সেগুলো দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু নির্দিষ্ট স্থানে সাবমিট করে দেবে।
তো এখানে অ্যাপ্লিকেশন ফিজের ক্ষেত্রে বলা হয়েছে দেখো, there is no application fee prescribe, অর্থাৎ কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না। এসসি, এসটি, ওবিসি, ইউআর যে কোনো ক্যাটাগরি হয়ে থাকো না কেন, এখানে অ্যাপ্লিকেশন ফিজ কিন্তু তোমাদের দিতে হচ্ছে না। তো এবার এসে অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে সাবমিট করবে। অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের আট আট দু হাজার পঁচিশ এই ডেটের মধ্যে সাবমিট করতে হবে এই অ্যাড্রেসে। এখানে যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে তোমরা এই অ্যাড্রেসে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে, যে Central Bank of India Regional Office Siliguri, address এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের পোস্টিং লোকেশনও কিন্তু দার্জিলিং শিলিগুড়িতে থাকবে এবং নোটিফিকেশান বা অ্যাপ্লিকেশন ফর্মটা এইখানেই কিন্তু সেন্ড করতে হবে। তোমরা ভিডিওটা পজ করে এই যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু নোট ডাউন করে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করে দেবে। এর সাথে সমস্ত যা যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে দিয়ে দিতে হবে। যেমন এডুকেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট দিয়ে দেবে, অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট দিয়ে দেবে, আইডেন্টি প্রুফ সার্টিফিকেট দেবে, এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে বা ডেট অফ বার্থ সার্টিফিকেট যেটা বলা হয় সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে দিতে পারো। যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকে তো সেটা দিয়ে দেবে, পিডাব্লিউবিডি ক্যাটাগরি থাকলে সেই সার্টিফিকেট দেবে, কোনো জায়গার এমপ্লয় থাকলে এনওসি দিতে হবে, না হলে দেওয়ার দরকার নেই। এছাড়া যদি আর অন্য কোনো রিলেভেন্ট ডকুমেন্ট থাকে যেটা প্রয়োজনীয় সেটা অবশ্যই অ্যাটাচ করে দেবে। সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে ভালোভাবে ফর্মটা ফিল আপ করে সাবমিট করবে, না হলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম এখানে বাতিল করে দেওয়া হবে। তো এবারে এসে সিলেকশন প্রসেসে। তো সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলা হয়েছে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করা হবে, যেটা কন্ডাক্ট করাবে সেন্ট্রাল ব্যাংকই কিন্তু কন্ডাক্ট করাবে। তো এখানে job প্রোফাইল দেওয়া হয়েছে, কি ধরনের কাজ করতে হবে, কাউন্সিলর পোস্ট এবং অ্যাটেন্ডেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, দুই পোস্টের ক্ষেত্রে কি ধরনের কাজ থাকবে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে রয়েছে ছুটির কথা, টোটাল পনেরো দিন এখানে তোমরা ছুটি পাবে এবং মাসে ম্যাক্সিমাম দুই দিন করে ছুটি পাবে। এছাড়া কিন্তু উইকলি যে ছুটিটা থাকে সান তোমাদের রবিবারের হাফ বেলা এবং শনিবারের ফুল ডে, এই ছুটিটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো নোটিফিকেশানটা রিলিজ হয়েছে দেখো, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া সামাজিক উত্থান আভাম প্রশিক্ষণ সংস্থানের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে। আর এবং নোটিফিকেশানের লাস্ট ডেট এখানে বলা হয়েছে দেখো আট আট দু হাজার পঁচিশ, এটা রয়েছে নোটিফিকেশানের লাস্ট ডেট। পোস্টিং লোকেশন তোমাদের দার্জিলিং শিলিগুড়িতে থাকবে এবং এখানে তোমাদের বলে রাখি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ কিন্তু করা হচ্ছে না। এখানে ডিটেলসগুলো দেওয়া হয়েছে, এজ, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স কী কী লাগছে। তো প্রথমে দেখিয়ে দিই যেখানে তোমরা প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো অ্যাটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো এবং অবশ্যই তোমরা মাধ্যমিক পাশ করা থাকলেই আবেদন করতে পারবে। এছাড়া বলা হয়েছে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা নেপালির মধ্যে যে কোনো একটা ভালোভাবে পড়তে, লিখতে, বলতে কিন্তু জানতে হবে। ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমরা দার্জিলিংয়ের নিয়ারেস্টে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের আগে প্রেফারেন্স দেওয়া হবে। তারপরে পরবর্তী পোস্ট যেটা রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, কাউন্সিলর। কাউন্সিলর এই পোস্টের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি বছর এজ লিমিট রাখা হয়েছে। এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সেই জন্য এজ লিমিটও অত্যন্ত বেশি কিন্তু রয়েছে। তোমরা যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো যে কোনো ডিসিপ্লিন থেকে তাহলে আবেদন করতে পারবে। কম্পিউটার নলেজ থাকলে এক্সট্রা ওয়েটেজ পাবে। এখানে বলা হয়েছে এক্সপিরিয়েন্সের কথা, যদি রিটায়ার অথবা V R S obtain bank official of scale ওয়ানের তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, যে কোনো গভর্নমেন্ট এমপ্লয়িজ অর্থাৎ যদি তোমরা স্কুল টিচারও হয়ে থাকো তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া বলা হয়েছে applicant should have unblemished service record and process service certificate from the previous employee, অর্থাৎ তোমাদের কিন্তু যেই আগের আগে যেই কাজটা করেছো বা আগে যেখানে এমপ্লয় ছিলে সেখানে তোমাদের ভালো রেকর্ড থাকতে হবে। এছাড়া যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে অ্যাজ অ্যান অফিসার অথবা পার্মানেন্ট এমপ্লয় হিসেবে দশ বছরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে এবং তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমরা দার্জিলিংয়ের নিয়ারেস্টে থেকে থাকো তো সেক্ষেত্রে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে বা আলাদা করে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। এখানে এবার তোমাদেরকে দেখিয়ে দিই স্যালারি প্যাটার্ন কি রাখা হয়েছে। তো দেখো, কাউন্সিলর পোস্টের ক্ষেত্রে বেশ ভালো স্যালারি রয়েছে, পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে এবং অ্যাটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে স্যালারি প্যাটার্ন একটু কম রয়েছে, আট হাজার টাকা পার মান্থ রয়েছে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, এখানে কিন্তু আবেদন করতে পারো। এছাড়া বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও এবং তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে, কোন জেলার আপডেট জানতে চাইছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।